প্রার্থিতা ফিরে পেতে শনিবার আপিল নিষ্পত্তির তালিকায় সত্তরটি আবেদন। মনোনয়ন ফিরে পেলেন কক্সবাজার দুই আসনে জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ। চলমান এলপি গ্যাস সংকটে ভয়াবহ বিপর্যয়ের মুখে পরিবহন খাত। সংকট দীর্ঘায়িত হলে জ্বালানি নিরাপত্তা ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাবের শঙ্কা। গত বছর সড়ক দুর্ঘটনায় নিহত সাত হাজার তিনশো উনষাট জন। মোটরসাইকেল দুর্ঘটনার হার ছত্রিশ শতাংশ। হেলমেট ব্যবহার না করা ও অসচেতনতাকে দায় বিশেষজ্ঞদের। এবং নওগাঁয় বিএমডিএ অফিসে নষ্ট হচ্ছে কয়েক কোটি টাকার কৃষিযন্ত্র। আট বছরে কাজে লাগেনি একদিনও, অব্যবস্থাপনায় ক্ষুব্ধ কৃষক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে শুরু হয়েছে আপিল শুনানি। রাজধানীর নির্বাচন ভবনে সিইসির নেতৃত্বে পূর্ণাঙ্গ কমিশনে চলে শুনানি। মব সন্ত্রাস বন্ধ করতে না পারলে নির্বাচন সুষ্ঠু হবে না শঙ্কা প্রার্থীদের। এই শুনানির প্রথম দিনে প্রার্থিতা ফিরে পেয়েছেন কক্সবাজার দুই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী এবং দলের কেন্দ্রীয় সহকারী secretary general A H M Hamidur Rahman Azad. সকালে শুনানি শেষে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে ইসি। এর আগে গত দোসরা জানুয়ারি হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক। মনোনয়ন ফিরে পেতে আবেদন জমা পড়েছে ছয়শো পঁয়তাল্লিশটি। শনিবার সত্তরটির মতো আপিল জন্য রাখা হয়েছে। আপিল নিষ্পত্তির জন্য শুনানি চলবে আঠারোই জানুয়ারি পর্যন্ত। নির্বাচনী ট্রাইব্যুনালের নিষ্পত্তি না হলে সংক্ষুব্ধরা উচ্চ আদালতে যেতে পারবেন। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি এবং নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশে জানুয়ারি থেকে।
আজকে যিনি আমাদের বিরোধিতা করেছে সে বলেছে হলফনামায় কোনো লেখাই হয় নাই, কিন্তু আমরা এটা দেখাইতে হ্যাঁ সক্ষম হয়েছি দেখাইতে যে না আমরা দিছি, আগে দিয়েছিলাম, এখনো দিছি, পূর্ণাঙ্গভাবে দিয়েছি, এখন সক্ষম হয়েছি যে আমরা পূর্ণাঙ্গ হলফনামা দেখানোর জন্য। তখন রিটার্নিং কর্মকর্তারা আমাদের পক্ষে রায় দিয়েছি।
ভোটের দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, এমন মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে সিলেটের কেন্দ্রীয় বাস টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে জানিয়ে উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল গণভোট। ছাত্র জনতার রক্তে লেখা জুলাই সনদে হ্যাঁ ভোট আসাটা জরুরি। এছাড়া নির্বাচন কমিশন আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের ব্যবস্থা নিয়েছে জানান তিনি। এর আগে সিলেটের বাস টার্মিনালের বিভিন্ন অংশ ঘুরে দেখেন তিনি। এ সময় সিলেটের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
চিন্তার কোনো কারণ নাই, নির্বাচন অত্যন্ত আনন্দমুখর হবে। সবাই পরিবার পরিজন নিয়ে যারা ভোটার বয়স অনুযায়ী আছেন তারা একসঙ্গে যে ভোট দিবেন। এই নির্বাচনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে যে বাংলাদেশের আগামী শত বছরের জন্য যেটা দিক নির্দেশনা হবে গণভোটের মাধ্যমে।
দেশে চলমান এলপি গ্যাস সংকটে পরিবহন খাত ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে। সংকট দীর্ঘায়িত হলে যাত্রী সেবা, জ্বালানি নিরাপত্তা এবং সামগ্রিক অর্থনীতিতে গুরুতর নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা প্রকাশ করছেন খাত সংশ্লিষ্টরা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে Bangladesh L P G auto gas station and conversion workshop owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসব শঙ্কার কথা জানানো হয়। সরকারের উৎসাহে সারা দেশের চৌষট্টি জেলায় প্রায় এক হাজার অটো গ্যাস স্টেশন স্থাপন করা হয়েছে। এসব স্টেশনের ওপর নির্ভর করে প্রায় দেড় লাখ যানবাহন এলপিজিতে রূপান্তর করা হয়েছে। কিন্তু বর্তমানে তীব্র এলপিজি সংকটের কারণে দেশের প্রায় সব অটো গ্যাস স্টেশন কার্যত বন্ধ হয়ে গেছে। এর ফলে স্টেশন মালিকদের পাশাপাশি এলপিজি চালিত যানবাহনের মালিক ও চালকরা চরম ভোগান্তিতে পড়েছেন। ঘন্টার পর ঘন্টা স্টেশনে ঘুরেও গ্যাস না পেয়ে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। নোয়াখালীর উপকূলীয় দ্বীপ উপজেলা হাতিয়াতে সেতু নির্মাণের আগে সয়েল টেস্ট করতে গিয়ে মাটির নিচ থেকে গ্যাস বের হওয়ার ঘটনা ঘটেছে। দুর্ঘটনার আশঙ্কায় আপাতত গ্যাসের নির্গমন বন্ধ করে রাখা হয়েছে। গতকাল উপজেলার চরকিং ইউনিয়নের ভৈরব বাজার সংলগ্ন খালের পাড়ে এই ঘটনা ঘটে। উপজেলা প্রশাসন ও স্থানীয়রা জানায়, বিশ্বব্যাংকের অর্থায়নে হেল্প প্রকল্পের আওতায় পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যের একটি ব্রিজ নির্মাণ চলছে। কাজটি তদারকি করছে হাতিয়া উপজেলা এলজিইডি। শুক্রবার বিকেলে হঠাৎ ওই জায়গায় মাটির নিচ থেকে গ্যাস বের হতে শুরু করে। স্থানীয়রা ম্যাচ জ্বালালে আগুন জ্বলে ওঠে। এই খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ভিড় জমায় উৎসুক জনতা। এ বিষয়ে হাতিয়া উপজেলা প্রকৌশলী এমদাদুল হক জানান, নিরাপত্তার কারণে গ্যাস নির্গমন বন্ধ রাখা হয়েছে। এক থেকে দুই দিনের মধ্যে বিষয়টি বাপেক্সকে জানানো হবে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের বিরোধিতা, গণহত্যাকে সমর্থন ও শিক্ষার্থীদের হয়রানির অভিযোগে এক শিক্ষককে আটক করে প্রক্টোরিয়াল বডির হাতে তুলে দিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নেতারা। দুপুরে চট্টগ্রাম বি ইউনিটের ভর্তি পরীক্ষার সময় আইন অনুষদের এক নম্বর গ্যালারি থেকে চাকসু নেতারা ওই শিক্ষককে আটক করেন। অভিযুক্ত শিক্ষক হলেন হাসান মাহমুদ রোমান। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী প্রক্টর। তার বিরুদ্ধে আওয়ামী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনকারীদের জঙ্গি ট্যাগ দিয়ে মামলা দেয়া, মাদক, ছাত্রলীগের পৃষ্ঠপোষকতা সহ জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে।
আজকে গাছ ছিল না, আপনি পরীক্ষা শেষ হয় নাই, বারোটা বাজছে, আপনি কেন বের হলেন? আপনাকে।
দুই হাজার পঁচিশ সালে দেশে সাত হাজার পাঁচশো চুরাশিটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সাত হাজার উনষাট জন আর আহত হয়েছেন ষোলো হাজার চারশো ছিয়াত্তর জন। শনিবার ঢাকা রিপোর্টার্স আয়োজিত সংবাদ সম্মেলনে রোড সেফটি ফাউন্ডেশন জানায়, দুই হাজার চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালে দুর্ঘটনা বেড়েছে নয় দশমিক চার আট শতাংশ। এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা সবচেয়ে বেশি। এতে নিহত হয়েছে দুই হাজার ছয়শো একাত্তর জন, যা মোট নিহতের ছত্রিশ দশমিক দুই নয় শতাংশ। সবচেয়ে বেশি দুর্ঘটনা হয়েছে ঢাকা বিভাগে, সবচেয়ে কম দুর্ঘটনা হয়েছে বরিশাল বিভাগে। সড়ক দুর্ঘটনায় মানব সম্পদের পাশাপাশি আর্থিক ক্ষতি হয়েছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ কোটি আট লাখ বান্ন হাজার টাকার সমপরিমাণ। নাটোরের সিংড়ায় মাটিবাহী ড্রাম ট্রাক্টরের ধাক্কায় শিশু নিহত হয়েছে। দুপুরে উপজেলার রামানন্দে বাড়ি থেকে বের হয়ে রাস্তা পার হবার সময় বেপরোয়া গতিতে ছুটে আসা মাটিবাহী ড্রাম ট্রাক্টরের ধাক্কায় সিফাত নামে এক শিশুর মৃত্যু হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। কৃষিকাজে যন্ত্রের ব্যবহার বাড়াতে কোটি কোটি টাকা ব্যয় করছে সরকার। এরপরও নওগাঁয় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডি এর অফিসে পড়ে আছে কয়েক কোটি টাকার আধুনিক কৃষি যন্ত্র। অথচ আট বছরে একদিনও কাজে লাগেনি এসব। রক্ষণাবেক্ষণের অভাবে এখন মাটির সঙ্গে মিশে নষ্ট হলেও দেখার নেই কেউ।
চাষিদের সহযোগিতায় এই কম্বাইন্ড হারভেস্টার বিদেশ থেকে আনা হয় দুই হাজার সতেরো সালে। একই সময় রাইস প্লান্টার ও ট্রাক্টর সহ বেশ কয়েকটি আধুনিক যন্ত্র আনা হয় বাদলগাছি বিএমডিএ অফিসে, কিন্তু একদিনও কাজে লাগেনি এসব যন্ত্র। কৃষির আধুনিকায়নের জন্য সরকারের বিপুল অঙ্কের টাকা খরচ করে এসব যন্ত্রপাতি আনা হয়েছিল বাদলগাছিতে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। দীর্ঘদিন খোলা আকাশের নিচে পড়ে থেকে যন্ত্রগুলো মরিচা পড়ে নষ্ট হচ্ছে।
এখানে অফিসের ভিতরে পড়ে আছে যে খোলা আকাশের নিচে, কোনো ব্যবহৃত হয় না, হালও বয় না, কিচ্ছু করে না। আমি তো কিছুই দেখা পাই না কোনো। তাহলে মেশিনগুলো আনে কি উপকার হয়েছে?
গাড়িটা কেনার পর তো এখানেই পড়ে আছে, ভিজেছে, রোদ বৃষ্টিকে ভিজছে, গাড়িতে থাকে আর নষ্ট হচ্ছে।
চাষাবাদ সহজ করতে আধুনিক যন্ত্রের ব্যবহার শুরু হয়েছে অনেক আগেই, অথচ বাদলগাছি বিএমডিএ অফিসে পড়ে থাকা মেশিনগুলো নষ্ট হচ্ছে অব্যবস্থাপনায়। এ নিয়ে ক্ষুব্ধ কৃষক।
যদি কৃষকের কাছে স্বনির্ভরভাবে এটা পুষতো তবে কৃষকরা লাভবান হতো। এমতো রক্ষণাবেক্ষণ এর অবস্থায় যদি এখানে যদি পড়ে থাকে তাহলে আমরা কৃষকরা সেইটা সুবিধা পাবো না।
এসব আধুনিক যন্ত্রপাতি কিভাবে মাঠ পর্যায়ে কাজে লাগানো যায় সে বিষয়ে এখনও পরিকল্পনায় রয়েছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ।
এখানে প্রত্যেকটা জমি এখন কালের বিবর্তনে বড় বড় জমিগুলো অংশীদারিত্বের ভিত্তিতে ছোট হয়ে গেছে, আর ওই মেশিনটা ছোট ছোট জমিতে ব্যবহার করার মেশিন না। এখন আসলে যাদের বড় বড় জমির আছে, জমি চাষ করে, এই তাদেরকেই ওই জিনিসটা ব্যবহার করতে হবে। দুই চার পাঁচ কাঠা জমিতে ওটা ব্যবহার করা সম্ভব না।
সরকারের কোটি টাকা ব্যয়ে কেনা এসব যন্ত্র ব্যবহারের উদ্যোগ না নিলে আরও বড় ক্ষতির আশঙ্কা সংশ্লিষ্টদের।
D B C news desk.
জনদুর্ভোগের আরেক নাম মাগুরার ঝামা ফেরিঘাট। জেলার মোহাম্মদপুর উপজেলার ঝামা বাজারে ফেরিঘাট চালু হবার পর থেকেই শুরু হয়েছে ভোগান্তি। জনসাধারণের সুবিধার জন্য ফেরিটি চালু হলেও তা এখন অচল। পারাপারের জন্য ফেরিঘাটটি উপযুক্ত করে তোলা হবে, জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
মাগুরার মোহাম্মদপুর ও ফরিদপুরের বোয়ালমারী উপজেলার মধ্যে যাতায়াত ও কৃষিপণ্য পরিবহনে ভোগান্তি কমানোর লক্ষ্যে ঝামা বাজারে ফেরি চলাচল শুরু হয় দুই হাজার তেইশ সালে। তবে বছর না যেতেই ফেরিটি অচল হয়ে পড়েছে। অন্যান্যদের সাথে ভোগান্তিতে পড়েছে স্কুলগামী শিক্ষার্থীরা।
আমাদের ওই নদীর ওপারে অনেক স্টুডেন্টই এই বিদ্যালয়ে আসা যাওয়া করে। এখানে ফেরিটা হলে আমাদের সবচেয়ে ভালো হয়, ফেরিতে নিরাপদ।
ফেরি মনে করেন যে আসার পর চলিনি।
এখানে ফেরি চলাচল কোনো সময় দেখিনি আমরা, পার হয়েছি এর আগেও দুই তিনবার, কিন্তু ফেরি বন্ধ ছিল।
ফেরিটির দেখাশোনার জন্য আছে ঠিকাদার প্রতিষ্ঠান, তবে তৎপরতা নেই তাদের। এতে যন্ত্রাংশ চুরি হওয়ার শঙ্কা রয়েছে।
ফেরির কোনো সমস্যা সব মানে ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, নামে ফেরি গেছে।
যে ফেরিটা আগে আইছিল সে ফেরিটা ভালোই ছিল, সেটা চলতো মাঝে মাঝে, নিয়ে গেছে ভালোটা, আর এটা দিয়ে গেছে এর ভিতর আট মাসের ভিতর তিন দিন চলেছে আর ফেরি নষ্ট।
সারাদিন চলে না, প্রায় তিন চার মাস এমনি এমনি পড়ে আছে। ওই যে ঘাটের ওই যে ঘাটে কাজ করাতে ওই যে ঘাট।
ফেরিঘাটটি পারাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্ট ইজারাদার কর্তৃপক্ষ, এমনটাই জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
ঝামাবাজার চরঝামা ফেরিঘাটের জন্য গত তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে এক সাত দুই হাজার পঁচিশ থেকে তিরিশ ছয় দুই হাজার আঠাশ পর্যন্ত তিন বছরের জন্য মেসার্স শেখ এন্টারপ্রাইজকে ইজারা প্রদান করা হয়। এই তারিখের মধ্যে সংশ্লিষ্ট যে ইজারাদার সে হচ্ছে মূলত ফেরি পারাপারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
বিপুল টাকায় চালু হওয়া ফেরির এমন পরিণতিতে ক্ষুব্ধ এলাকাবাসী। দ্রুত সমস্যার সমাধান আশা করেন তারা। D B C news desk.
স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বিরকে হত্যার প্রতিবাদে গোপালগঞ্জ ও গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। দুপুরে গোপালগঞ্জ নতুন বাজারে বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে জেলা স্বেচ্ছাসেবক দল। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে সমাবেশে মুসাব্বির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। এদিকে দুপুরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গাইবান্ধা জেলা শাখার আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল হয়। মিছিলটি বিএনপি কার্যালয় থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে। মিছিল শেষে কার্যালয় চত্বরে বিক্ষোভ সমাবেশ হয়। সমাবেশে বক্তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সারা বাংলা সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। পাঁচ বছর পেরিয়ে গেলেও সুনামগঞ্জ মেডিকেল কলেজের পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতালের অবকাঠামো নির্মাণ শেষ হয়নি। এমন পরিস্থিতিতে শিক্ষক সহ পর্যাপ্ত জনবলের অভাব ভোগাচ্ছে শিক্ষার্থীদের। মেডিকেল শিক্ষার্থী হয়েও হাতে কলমে ক্লিনিক্যাল শিক্ষা থেকে বঞ্চিত তারা। এ নিয়ে আন্দোলন হলে হাসপাতাল চালুর আশ্বাস মিললেও বাস্তবে কোনো অগ্রগতি নেই। দাবি উঠেছে সব সমস্যা ও সংকট নিরসনের।
পাঁচ বছরেও চালু হয়নি সুনামগঞ্জ মেডিকেল কলেজের পাঁচশো শয্যার হাসপাতাল। ক্লিনিক্যাল ক্লাসের অভাবে চিকিৎসা শিক্ষার গুরুত্বপূর্ণ ধাপগুলোতে পিছিয়ে পড়ছেন শিক্ষার্থীরা। গত বছরের এপ্রিলে হাসপাতাল চালু ও পর্যাপ্ত ক্লিনিক্যাল ক্লাস নিশ্চিতের দাবিতে ক্লাস বর্জন করে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। টানা অবরোধে স্থবির হয়ে পড়ে সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়ক।
আমাদের কলেজ প্রতিষ্ঠা হয়েছে পাঁচ বছর হয়ে গেছে।
আন্দোলনের মুখে গত ডিসেম্বরে হাসপাতাল চালু করে ক্লিনিক্যাল ক্লাস নিশ্চিতের প্রতিশ্রুতি দেয় কর্তৃপক্ষ। তবে এখনও হাসপাতালের অবকাঠামো নির্মাণ শেষ করতে পারেনি গণপূর্ত বিভাগ।
আমাদের দাবি ছিল এইটাই, যাতে আমাদের হাসপাতালটাকে দ্রুত করা হয়, আমাদের নিয়োগ দেওয়া হয় টিচারদের, কনসালটেন্ট নিয়োগ করা হয় এবং সপ্তাহে ছয় দিন আমাদের চিকিৎসা মানে সুবিধা পাওয়ার জন্য, অর্থাৎ ক্লাস যেসব ক্লাসের ফেসিলিটি দরকার এগুলো পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়।
গিয়ে আবার সদর গিয়ে যে আমরা ক্লাস করব, সদর হচ্ছে ঠিকমতো অ্যাকোমোডেশন নাই। তারপর হচ্ছে আমাদের হচ্ছে সামনের ডিপার্টমেন্ট যেগুলো উপরের ডিপার্টমেন্টে হচ্ছে টিচার্স সংকট আছে।
যতটুকু শেখার কথা ছিল, আমরা যতটুকু শিখতে চাই সেভাবে আমরা শিখতে পারছি না।
যে মেডিকেল কলেজগুলো আপনার অলরেডি তৈরি হয়ে গেছে, সেই মেডিকেলগুলো চালু করার এবং সেই মেডিকেলগুলোর শিক্ষক সংকট এবং ক্লিনিক্যাল সংকট সম্পূর্ণরূপে সমাধান না করে একের পর এক নতুন নতুন মেডিকেল কলেজের অনুমোদন দেওয়া হচ্ছে।
গণপূর্ত বিভাগের কাজের ধীরগতিকে দুষছেন কলেজ কর্তৃপক্ষ। সংকট নিরসনে মন্ত্রণালয়ে চিঠি দেয়া হয়েছে।
আমাদের টোটাল বিল্ডিং এর কাজটা এবং রাস্তার ভিতরে যে রাস্তাঘাটের কাজটা, এটা তো পিডাব্লিউডির কাছে ছিল, তারা তো এই কাজটা তো এতদিনে কমপ্লিট করে দিতে পারতো। পদায়ন শুরু হয়ে যাবে, পদায়ন শুরু হয়ে যাওয়ার কথা এই জানুয়ারি মাসেই, তখন বোধহয় ফিল আপ হয়ে যাবে, এটা আমরা খুব আশাবাদী। হ্যাঁ, হয়তো মোটামুটি বললাম অ্যাভারেজ আমাদের ফিফটি পার্সেন্ট আছে আর কি সব মিলে।
বিশেষভাবে পিডি স্যার স্যার সবাই দেখতেছি কাজের কি অবস্থা, কিভাবে কাজ আগায় না যায়, এই আর কি। এইগুলা লিখলেন, এটা নিয়ে মানে কোট করার আসলে কিছু নাই।
দ্রুত পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল চালুসহ সংকট কাটাতে কার্যকর উদ্যোগ নেয়ার দাবি শিক্ষার্থীদের। D B C news desk.
পৌষের শেষ দিকে দেশের কয়েক জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে মৃদু শৈত্যপ্রবাহ। এতে স্থবির হয়ে পড়েছে জনজীবন। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সেখানে টানা ছয় দিন ধরে বইছে শৈত্যপ্রবাহ। দিন রাতের তাপমাত্রার পার্থক্য কমায় শীত বেশি অনুভূত হচ্ছে। এমন তাপমাত্রা আরও দুই থেকে তিন দিন অব্যাহত থাকবে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। এদিকে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে পঞ্চগড়ে কাবু মানুষ। জেলা জুড়েও চলছে মৃদু শৈত্যপ্রবাহ। উত্তরের হিমেল হাওয়ায় শীতের তীব্রতা বেড়েছে কয়েক গুণ। ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ, দিনমজুর ও ছিন্নমূল জনগোষ্ঠী। কুড়িগ্রামে গেল চার দিন মৃদু শৈত্যপ্রবাহ বয়ে গেলেও আজ তাপমাত্রা কিছুটা বেড়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
ঠান্ডার জন্য আর কি লোকজন কম আর কি, গাড়ি ঘোড়া কম, যাত্রীও কম, আর ঠান্ডা প্রচুর, কুয়াশা প্রচুর।
কি করব, গরিব মানুষ, করে খাইতে হবে। ঠান্ডার দিনে সকাল রাত কিছু নেই, ঠান্ডার দিনে কাজ করতে হয়।
প্রচুর ঠান্ডা, কুয়াশা ভাব, কুয়াশা পড়তেছে সারাদিন। সকালবেলা কাজে আসি খুব কষ্টে।
শীতের সাথে খেজুরের রস আর গুড়ের সম্পর্ক চিরকালীন। কুয়াশা ভেজা ভোরে এক গ্লাস রস যেন অমৃত। আর তা যদি হয় সরাসরি বাগান থেকে, তাহলে তো কথাই নেই। যদিও বিশুদ্ধ খেজুরের রস এখন অনেকটাই অধরা, তবে মেহেরপুরের বর্ষি বাড়িয়া গ্রামের রবিউজ্জামান বাবুর কাছে মিলছে নিজস্ব বাগানের ভেজাল ও ভাইরাসবিহীন রস।
শীতে খেজুর গাছ থেকে রস সংগ্রহের বিষয়টি যুগ যুগ ধরে একাকার হয়ে মিশে আছে বাঙালির ঐতিহ্যের সাথে। তাই তো তীব্র শীত উপেক্ষা করে ভোর থেকেই মেহেরপুরের বর্ষাবাড়িয়া গ্রামের রবিউজ্জামান বাবুর খেজুর বাগানে রস খেতে লাগে ভিড়। রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের উপস্থিতি মেলে এ বাগানে। কেউ কেউ এসেছেন সপরিবারে।
এখানে সবাই রস খেতে আসে, দেন আমিও এখানে রস খেতে আসছি। এখানে রস খেয়ে আমার খুব ভালো লেগেছে।
আমরা ঢাকা থেকে এসেছি এই খেজুর বাগানে ঘুরতে আসার জন্য। অনেক শুনেছি খেজুর বাগানের কথা, তাই আর কি আসা।
বারো বছর আগে দুই বিঘা জমিতে শুরু হয় খেজুর বাগান। এখন তিনশো বিশটি গাছ রয়েছে বাগানে। বাবু জানান, রোপণের পাঁচ বছর পর থেকেই শুরু হয় রস সংগ্রহ। বিশুদ্ধ রস আহরণে নিয়েছেন বিশেষ ব্যবস্থা। প্রতিদিন বিক্রি পাঁচ থেকে সাত হাজার টাকা।
তিনশো বিশটা গাছ আছে আমার জমিতে, এখন আমি দুশো গাছ রানিং করতে পেরেছি। সুস্বাদু রস এবং প্রিয় রস, অন্যান্য জায়গায় যে খেয়ে শান্তি পেয়েছে তার থেকে আমার এখানে সুরক্ষা রস খেয়ে তারা আমার প্রশংসা করলো।
রস বিক্রি করে দিন ফিরেছে তার। বাগানে কর্মসংস্থান হয়েছে অনেকের।
বাগানটা উনি সাধনার পরই করেছে, উনি মেম্বার মানুষ, অনেক দূরে থেকে লোকজন আসে।
ভবিষ্যতে রস থেকে বাণিজ্যিকভাবে গুড় উৎপাদনের কথাও জানালেন Rabiuzzaman. D B C news desk.
Kurigram সদর উপজেলায় চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। সকালে কাচিচর ফারাজি পাড়া গ্রাম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, শনিবার ভোরে ফারাজি পাড়ার শহীদ উদ্দিনের বাড়ি থেকে গরু চুরির চেষ্টার অভিযোগে এক যুবককে আটক করে স্থানীয়রা। এ সময় তাকে গণপিটুনি দেয়া হলে ঘটনাস্থলে মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, নিহত যুবকের নাম পরিচয় শনাক্ত করা যায়নি। জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। গোপালগঞ্জের মুকসুদপুরে একটি পাটের গুদামে ভয়াবহ আগুনে প্রায় দুই হাজার ছয়শো মণ পাট পুড়ে গেছে, যার আর্থিক মূল্য আনুমানিক দেড় কোটি টাকা দাবি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের। রাত আড়াইটার দিকে সরকারি টিএনটি অফিসের সামনে সুনীল সাহার পাট গুদামে এই আগুন লাগার ঘটনা ঘটে। এতে নির্মল সাহা ও ইকরাম মিয়ার পাটের দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে মুকসুদপুর এবং কাশিয়ানী ফায়ার সার্ভিসের মোট চারটি ইউনিট সকাল দশটা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনে। এখনও আগুন লাগার কারণ জানা যায়নি। ক্ষতিগ্রস্ত পাট ব্যবসায়ী সুনীল সাহা জানান, প্রতিদিনের মতো পাট গুদামের কাজ শেষ করে রাতে দোকান বন্ধ করে বাড়িতে চলে গিয়েছিলেন। জানান, গোডাউনে থাকা দুই হাজার ছয়শো মণ পাট পুড়ে গেছে। আশুলিয়া আসামি ধরতে গিয়ে পুলিশের ওপর হামলার ঘটনায় একজন গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার শিহাবকে পাঁচ দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। গতকাল মধ্যরাতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা জানান, গতকাল রাতে বৈষম্য বিরোধী ছাত্র হত্যার আসামি সোহেল শিকদারকে গ্রেপ্তার করতে গেলে সন্ত্রাসী হামলার শিকার হন আশুলিয়া থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম। এই ঘটনায় পাঁচজনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত অন্তত বিশ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। দোষীদের দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা করছে পুলিশ। চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের বারোতম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। সকালে রেডিসন ব্লুতে অনুষ্ঠিত এবারের সমাবর্তনের মধ্য দিয়ে এগারোটি দেশের দুশো পঁয়ত্রিশ জন শিক্ষার্থীকে স্নাতক ডিগ্রি দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও চ্যান্সেলর চেরি ব্লেয়ার। অনুষ্ঠানে স্ব স্ব ক্ষেত্রে অবদানের জন্য জাপানের সাবেক first lady Akie Abe, House of লর্ডসের সদস্য Baroness Janet Royal of Blaisdon, Bangladesh সরকারের সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুক, টোকিও বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ডক্টর তেরুও ফুজি, ভিয়েতনামে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি এবং প্রথম আলো সম্পাদক মতিউর রহমানকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়। কক্সবাজারকে সাস্টেনেবল সিটি হিসেবে গড়ে তুলতে সমুদ্র সৈকত পরিচ্ছন্ন রাখা অতীব গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রাম সমুদ্র সৈকতে পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গত ষোলো বছর ইয়াবার স্বর্গরাজ্য হিসেবে কক্সবাজারকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা হয়েছে, অথচ পর্যটনের হাব হিসেবে অর্থনৈতিকভাবে কক্সবাজারের অপার সম্ভাবনা ছিল। এই সম্পদকে রক্ষা করতে হবে, সৈকতকে পরিচ্ছন্ন রাখতে হবে, ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে কক্সবাজারকে তুলে ধরতে হবে বলেও মন্তব্য করেন তিনি। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন বন্ধের দাবিতে খুলনায় মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর পিকচার প্যালেস মোড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও সমাবেশ হয়েছে। এ সময় বক্তারা বলেন, একটি স্বাধীন রাষ্ট্র ভেনেজুয়েলায় মার্কিন প্রশাসন যে আগ্রাসন চালিয়েছে তা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, আর এই ধরনের আগ্রাসনের মধ্য দিয়ে বিশ্বের কাছে নিন্দিত হয়েছে। সে কারণে এই ধরনের মার্কিন আগ্রাসন বন্ধ করতে হবে। খুলনা নাগরিক সমাজের আয়োজনে মানববন্ধন ও সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিলেন।
অবহেলা আর বাঁকা চোখে তাকানো হয় বিশেষ চাহিদা সম্পন্নদের। সমাজের মূল ধারা থেকেও বিচ্ছিন্ন তারা। দেশে এমন মানুষদের সংখ্যা সবচেয়ে বেশি কুষ্টিয়ায়। অথচ এখানকার একমাত্র বিশেষায়িত এনডিডি স্কুলটি নানা সমস্যায় জর্জরিত। পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবে বিকশিত হচ্ছে না শিক্ষার্থীদের প্রতিভা, পরিণত হচ্ছে বোঝায়, দেশ হারাচ্ছে দক্ষ মানব সম্পদ।
সাধারণ দশটা মানুষের মতো হলেও প্রত্যাহিত স্বাভাবিক কাজের নানা প্রতিবন্ধকতায় পড়তে হয় বিশেষ চাহিদা সম্পন্নদের। মূলধারার সমাজ ব্যবস্থা থেকেও বিচ্ছিন্ন এই জনগোষ্ঠী দেখা হয় অনেকটা বাঁকা চোখে। দেশের সবচেয়ে বেশি এমন শিশুর বাস কুষ্টিয়ায়। তথ্য বলছে এ সংখ্যা ঊনসত্তর হাজার আশি জন। জটিল সমস্যায় ভোগা এসব বাচ্চাদের জন্য জেলায় আছে একটিমাত্র বিশেষায়িত স্কুল। সেই এনডিডি স্কুলটিও নানা সমস্যায় জর্জরিত, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। অথচ এসব শিশুদের অনেকেই বেশ প্রতিভাবান, কম্পিউটার সহ নাচ গান ছবি আঁকা সহ নানা কাজে পারদর্শী, কিন্তু পাচ্ছে না পরিপূর্ণ বিকাশের সুযোগ। ফলে পরিণত হচ্ছে বোঝায় দেশ হারাচ্ছে দক্ষ মানব সম্পদ।
আমি কাজ আমি কাজকে পছন্দ করি।
আমি নাচ, ড্রয়িং সবই পছন্দ করি।
অভিভাবকরা বলছেন, শিশুদের জন্য দরকার প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, নেই শিক্ষা সরঞ্জামও।
স্কুলের একজন প্রধান ব্যক্তি থাকা দরকার যে তদারকি করবে, নিয়ন্ত্রণ করবে বা পরিচালনা করবে, সেই ব্যক্তিবর্গটা নেই।
অটো সার্ভিসের জন্য যিনি ছিল উনি মনে করেন চলে গেছে। আজকে প্রায় দুই তিন মাস যাবত অটো সার্ভিস বন্ধ হয়ে আমাদের অনেক বাচ্চা কমে গেছে।
অপ্রতুল সরকারি সহযোগিতায় বেগ পেতে হচ্ছে পাঠদানে, অভিযোগ শিক্ষকদের।
জিনিসগুলা নাই, লেগো সিট নাই, কোনো পাজল সিট নাই, আমাদের ট্রাম্পোলিন নাই, বাচ্চারা যে জাম্পিং করবে সেই রুমগুলার ব্যবস্থা নাই। বরাদ্দ হলে টাকাটা যেটা পায় ভাতা, ওটা এত লেস অ্যামাউন্ট, এই অ্যামাউন্টে কিছুই হয় না।
সরকারি বরাদ্দ অনুযায়ী স্কুলটিকে সহযোগিতা দেওয়ার আশ্বাস অতিরিক্ত জেলা প্রশাসকের।
জেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু ট্রিটমেন্ট দেওয়ার বা মানে ওই প্রতিষ্ঠানকে সাহায্য সহযোগিতা করার, এবং যদি উপরের দিকেও যদি আমাদের কোনো চিঠি লিখে যদি আমাদের অতিরিক্ত বরাদ্দের প্রয়োজন হয় তাহলে আমরা সেটার ব্যবস্থা করব।
কুষ্টিয়া জেলার দৌলতপুর, মিরপুর সদর ও কুমারখালীতে বিশেষ চাহিদা সম্পন্নদের সংখ্যা বেশি। শুধুমাত্র দৌলতপুর উপজেলাতেই আছে একুশ হাজার তিনশো সাতচল্লিশ জন। D B C news desk.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আচরণ বিধিমালা প্রতিপালনের লক্ষ্যে খাগড়াছড়ি জেলা প্রশাসনের উদ্যোগে জনসচেতনতামূলক প্রচারণা চালানো হচ্ছে। সকালে খাগড়াছড়ি শহরের বিভিন্ন এলাকায় জেলা প্রশাসনের কর্মকর্তারা মাইকিং এবং লিফলেট বিতরণের মাধ্যমে সাধারণ নাগরিক, নিবন্ধিত রাজনৈতিক দলের প্রার্থী, তাদের সমর্থক ও সংশ্লিষ্টদের নির্বাচন সংক্রান্ত বিধিবিধান মেনে চলার আহ্বান জানান। প্রচারণায় জানানো হয়, নির্বাচনী প্রচারণায় নির্ধারিত সময়, স্থান ও পদ্ধতি অনুসরণ করতে হবে। আচরণবিধি লঙ্ঘন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করা হয়। পাশাপাশি শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে সবাইকে সহযোগিতার আহ্বান জানানো হয়।
নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। সকালে খুলনায় সুজনের আয়োজনে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার বিষয়ক বিভাগীয় সংলাপে যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেন। বলেন, সুশাসন নিশ্চিত করা না গেলে প্রতিবারই সুষ্ঠু নির্বাচনের দাবিতে জনগণকে সংগ্রাম করতে হবে। এই সংলাপে বিএনপি, জামায়াত ইসলামী, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রার্থীরা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন। চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, জয়পুরহাট ও টেকনাফে স্থানীয়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দুপুরে মহানন্দা উনষাট বিজিবি ব্যাটালিয়নের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ ঈদগাহ মাঠে তিন শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করে বিজিবি। চুয়াডাঙ্গার দামুরহুদা উপজেলার বড় বলদিয়া সীমান্তে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বিজিবি। চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়ন ও সীমান্ত ব্যাংক পিএলসির উদ্যোগে প্রায় তিনশো মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এছাড়া জয়পুরহাটে বিশ বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত এলাকায় তিন শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে। কাশিয়াবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন বিজিবির দিনাজপুর সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ ফয়সাল হাসান খান। এছাড়া অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় টেকনাফেও। উত্তাল সাগর ও মেঘনা নদীর মোহনায় মায়াবী এক ভূখণ্ড নোয়াখালীর হাতিয়া, যেখানে দেখা মেলে হরিণের পাল, পাখির ঝাঁক। দ্বীপের নির্জনতার বৈচিত্র্যের টানে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। পর্যটনের অপার সম্ভাবনা থাকলেও প্রশাসনের অব্যবস্থাপনায় এখানে ঘুরতে এসে হতাশ পর্যটকরা। তারা মনে করেন, নিরাপত্তা সহ সার্বিক সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে পাল্টে যাবে এলাকার অর্থনীতির চিত্র।
দেশের দক্ষিণ প্রান্তে মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া, যেখানে সবুজ ম্যানগ্রোভ বনের সাথে দিগন্ত বিস্তৃত জলরাশির মিতালি। দ্বীপের কেওড়া বনে দেখা মেলে চিত্রা হরিণের বিচরণ, চরে লাল কাঁকড়া দল ও নানা প্রজাতির পাখির অভয়ারণ্য। একই সাথে প্রকৃতির অনেক রূপ ও বৈচিত্র্য এসে ধরা দেয় এখানে।
অনেক সুন্দর, এই যে মনোরম পরিবেশ, যে কোনো কারো মন ভালো হয়ে যাবে।
হাতিয়া যে এত সুন্দর পর্যটন এরিয়া, এটা আমরা বুঝি নাই আগে।
জেলার অন্যান্য ঢাকা হইতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোকজন বেড়াতে আসে।
অপরূপ প্রকৃতির টানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসছেন হাতিয়ায়। ঘুরে বেড়ান নিঝুম দ্বীপ, কমলার দিঘি, নিমতলী সমুদ্র সৈকত, সূর্যমুখী বিচ, লালচর সি বিচের মতো মোহনীয় দর্শনীয় স্থানে। তবে অব্যবস্থাপনা ও অবকাঠামোর অভাবে পড়তে হয় বিড়ম্বনায়।
এখানে কোনো বসার স্থান নেই, রাস্তা খুবই সমস্যা ছিল।
রাস্তাঘাটের যে অবস্থাটা, এই কারণে অনেক সংখ্যক টুরিস্ট কম আসে।
অনেকদিন ধরে আমাদের ফেরির একটা কথা চলছে, এখনও আসেনি। তো ইনশাল্লাহ যদি আসে হয়তো গাড়ি করে ডাইরেক্ট ঢাকা থেকে আমাদের এখানে আসা সম্ভব হয়।
উন্নত যোগাযোগ ব্যবস্থা, অবকাঠামো নির্মাণ, নিরাপত্তা সহ সার্বিক সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে বদলে যেতে পারে দৃশ্যপট।
নিঝুমদ্বীপ ঘাট থেকে নিঝুমদ্বীপের একদম ভিতর পর্যন্ত যে রোডটা আছে, সেটা অ্যাপ্রুভড হয়ে গেছে। ইনশাআল্লাহ আশা করছি ভবিষ্যতে এখানে পর্যটনেরও আরও কিছু উন্নয়ন হবে।
প্রকৃতি সংরক্ষণকে অগ্রাধিকার দিয়ে টেকসই পর্যটন শিল্প গড়ে তোলাই হতে পারে হাতিয়ার ভবিষ্যৎ উন্নয়নের সঠিক দিশা, এমনটাই মনে করেন পরিবেশবাদীরা। D B C news desk.
D B C সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।